যে হারে মাদ্রাসা বাড়ছে ওই হারে ইমানদার মানুষ কেন বাড়ছে না? আমরা কোরআন মুখস্থ করছি, কিন্তু কোরআনের ভেতরের রহস্যটা বুঝছি না। কোরআন শুধু পড়ার জন্য নয়, নিজেকে বদলানোর জন্য। যে কোরআন আমাদের পরিশুদ্ধ হতে শিখায়, সেই কোরআনের জ্ঞান নিয়েও আজ কিছু মানুষ জঘন্য অপরাধে জড়িয়ে পড়ছে। কোরআন মুখে বললেই চলবে না, যদি কোরআন নিজের জীবনে না আসে তবে সেই জ্ঞান অন্ধকারের আলো। চলুন কোরআনকে শুধু মুখে নয়, আমাদের জীবনে, আমাদের অন্তরে জায়গা দেই। কোরআন শুধু মুখস্থ করার জন্য নয়, জীবনে পরিবর্তন আনার জন্য। তাই নয় কি? নিজে স্বয়ং বিচার করুন আর ভাবুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।